মহাবীর জৈনের জন্মের সময় তার নাম রাখা হয়েছিল বর্ধমান, মানে যিনি সমৃদ্ধি অর্জন করেন। সেই মহাবীর যেই জায়গায় প্রথম ধর্ম প্রচার করেছিলেন সেটা তারই নামানুসারে হয়ে যায় বর্ধমান। সেই থেকে দামোদর দিয়ে কত জলই না জানি বয়ে গিয়েছে। 1574 সালে দাউদ খাঁকে হারিয়ে এই অঞ্চল দখল করেন আকবর এবং কিছু বছরের মধ্যেই বর্ধমানের সাথে জড়িয়ে পড়েন আকবর পুত্র জাহাঙ্গীরও। তিনি অবশ্য তখনও জাহাঙ্গীর হয়ে ওঠেননি, তখনও তিনি যুবরাজ সেলিম। তিনি প্রেমে পড়েন মেহেরুন্নিসার, কিন্তু তার আবার বিয়ে হয়ে যায় তুর্কি জায়গিরদার শের আফগানের সাথে, আর তিনি চলে যান বর্ধমান। তবে সেলিম কিন্তু আশা ছাড়ে না। মসনদে বসে চক্রান্ত করে খতম করে শের আফগানকে, আর মেহেরুন্নিসাকে বিয়ে করে নাম দেন নূরজাহান। দামোদর পাড়ের এই বর্ধমান যে কত ইতিহাসের সাক্ষী তা বলে শেষ করা যায় না। জানেন, জোব চার্ণক আর সাবর্ণ রায়চৌধুরীদের মধ্যে যে কলকাতা কেনাবেচার চুক্তি হয়েছিল তারও কিন্তু মধ্যস্থতা করেছিলেন এই বর্ধমানের মহারাজা। ইতিহাসের এমনই নানান অজানা গল্প জানতে সঙ্গে থাকুন গল্প হলেও সত্যি সঙ্গে।